ভারত ছাড়ো আন্দোলনের শহীদ দিবস আমরা পালন করি, শহীদদের স্মরণ করি।
ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষে যে সমস্ত নেতৃত্বরা এসছেন সবাইকে।
একদিকে এবারে রাখি বন্ধন উৎসবও পড়েছে, সেই শহীদ দিবস এবং রাখি বন্ধন উৎসবের দিনেই আমরা আজকের বাইক র্যালি করে প্রত্যেক মানুষের সাথে আমরা যোগাযোগ রেখে তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে কাজ করবার আগামী দিনের অঙ্গীকার করলাম এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জানালাম। এবং আজকের দিনেই আগামী দিনে আমরা কি কি কর্মসূচি করব তাও আমরা এই মঞ্চ থেকে ঘোষণা করলাম।
উপস্থিত কতজন হয়েছিল এবং রাখি পূর্ণিমার বার্তা কি দেবেন?
না না না, কতজন কি ব্যাপার সে ব্যাপারে আমি তো বলতে পারবো না। সবাই যাদেরকে ডাকা হয়েছিল সবাই এসেছে, সবাই এসে আমরা একসাথে বসে আজকের দিনে যে রাখি বন্ধন, যেটা সম্প্রীতির দিবস, যেটা আমাদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার, মানুষে মানুষে ভেদাভেদ নয়, একসাথে আমরা চলবো, তাই সেই দিনটাই আমরা আজকে এইভাবেই করে প্রকাশ্য সমাবেশ করলাম। এবং সে সমাবেশ করার আগে আমরা 1000 মোটর সাইকেল করে এখানে এসে।
হ্যাঁ, এটা তো একেবারে পরিষ্কার হয়ে গেছে রামনগরের মানুষের কাছে। বিগত লোকসভায় যেভাবে আমাদের যারা তৎকালীন নেতৃত্ব রামনগরে আমাদেরকে রাজনীতি করতে দেননি, মানুষের কাছে যেতে দেননি, আমাদেরকে বয়কট করেছেন, বিভিন্ন পঞ্চায়েতে দায়িত্ব নিয়ে বলেছেন যে তমালকে, রিজিয়াকে, কল্যাণকে এদেরকে যদি ডাকা হয়, মানে আমাদের জেলা পরিষদ সদস্যদের যদি ডাকা হয় তাদেরকে নাকি সাসপেন্ড করা হবে। তো যে নোংরামো তারা করেছেন সেই জায়গায় রামনগরের মানুষের কাছে একটা পরিষ্কার হয়ে গেছে যে তারা দলের সঙ্গে নেই। তারা টিকিট পেলে নিজেদের জন্যে করেন, আর যখনই টিকিট পান না, অপছন্দের প্রার্থী হলে তারা দল করেন না। উল্টে আমাদের দলের স্বার্থ, আমাদের দলের সংগ্রাম সবকে ওনারা অর্থের বিনিময়ে বিক্রি করে দেন। এটা রামনগরের মানুষ জেনে গেছে। এটা জেনে যাওয়ার জন্যেই আজকে আপনারা দেখলেন, সেদিনও আপনারা মিছিল দেখেছিলেন, ওনারাও করেছিলেন, আমরাও করেছিলাম, আমাদের মিছিলটা আপনারা দেখেছিলেন। আজকে হঠাৎ করে আমরা 7 দিন আগে প্রোগ্রাম করেছি, আমরা থানায় জানিয়েছি, পারমিশন চেয়েছি সবগুলো সংশ্লিষ্ট থানাগুলোতে। তা সত্ত্বেও দেখা গেল যে গত পরশুদিন তারা হঠাৎ করে সিদ্ধান্ত নিলেন তারা মিছিল করবেন। ফল যা হওয়ার হয়েছে, আমরা 8000 মোটরসাইকেল, 16,000 মানুষকে সঙ্গে নিয়ে আমরা র্যালি করলাম। আর ওনাদের খবর আপনারা নিয়ে নেবেন।
এটা মানেই তো বিরোধীদের কাছে আপনি রামনগর বিধানসভা যেটা তৃণমূলের এক্সিস্টিং, সেই জায়গায় দাঁড়িয়ে তো বিরোধীর কাছে জায়গা আপনারাই তো তুলে দিচ্ছেন।
না, বিরোধীর জায়গা তো ওনারা তুলে দিয়েছেন অলরেডি। তার বিরুদ্ধেই আমরা আবার নতুন করে আমাদের দলকে এখানে সংগঠিত করার চেষ্টা করছি। তারা আমাদের দলের স্বার্থ বিরোধীদের কাছে গত লোকসভায় বিক্রি করেছেন, টাকার বিনিময় করেছেন, একদম পরিষ্কার কথা। এই যে আমি বলছিলাম চোরে চোরে মাস্তুতো ভাই, এক মাসির ছেলেকে হেল্প করার জন্য আরেক মাসির ছেলে বিক্রি করে দিয়েছেন।
সরাসরি তো আপনি অখিলবাবুকে টার্গেট করছেন, বিধায়ককে তো টার্গেট করছেন।
না, আমি কারুকে টার্গেট করছি না, বুদ্ধিমান মানুষ সবই বুঝতে পারছেন। আর রামনগরের মানুষকে বোকা ভাবলে, যারা বোকা ভাবছেন তারা বোকা, তারা নিজেরা বোকা বলে প্রমাণিত হবেন, মানুষ সব জানেন।
বলছি দাদা, একই দিনে তৃণমূলের যুযুধান দুই গোষ্ঠী পৃথক কর্মসূচি, কি বলবেন?
পৃথক কোথায়? দুটো ব্লকে দুটো কর্মসূচি, সব তৃণমূল, তৃণমূল ছাড়া কিছু দেখা যাচ্ছে না। যেখানেই দেখবেন জোড়া ফুল, কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই। দুটো কর্মসূচি দুটো ব্লকে আলাদা আলাদা করে হচ্ছে, অসুবিধার কোনো কারণ নেই। দলকে শ্রীবৃদ্ধি করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সেই উন্নয়নের ফল দেখতে পাচ্ছেন এত মানুষ চারিদিকে আছে। অপপ্রচার নয়, উৎসাহ নয়, তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ নেমেছে, যে যেরকমভাবে দলের কাজ করছে করবে, কোনো অসুবিধা নেই। দলের শৃঙ্খলা মানতে হবে, প্রত্যেককেই দলের শৃঙ্খলা মেনে কাজ করতে হবে। কেন দলনেত্রীর অনেক দিনের পরিশ্রম, যারা দলনেত্রীর সঙ্গে প্রথম দিন থেকে ছিলেন, যুব কংগ্রেস, যুব কংগ্রেসের পর থেকে তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে, কেন এই যে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই দল, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন, লড়াই, সংগ্রাম এবং তার সেই সংগ্রামে যারা সাথী ছিলেন তাদেরকে কখনো ভুললে হবে না। কেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তো এই দল কখনো তৈরি হয় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা, তিনি বরাবর বলেন যে পুরনো দিনের সৈনিক, তাদের গুরুত্ব এই দলে আলাদা। আর নতুনরাও থাকবে, আমরা যেমন নতুনরা রাজনীতি করছি, আমরাও যেমন আছি, পুরনোদেরকে নিয়ে থাকতে হবে এবং দলের শৃঙ্খলা বজায় রাখতে হবে। সেই শৃঙ্খলা মেনে সবাই রাজনীতি করছে, প্রোগ্রাম করছে, অসুবিধার কোনো কারণ নেই,
দলীয় কর্মীরা ক্রমশ বিভ্রান্তি পড়ে যাচ্ছে যে।
কোনো বিভ্রান্তি নেই। হাজার হাজার মানুষ গতকাল দেখেছেন তো digha গতকাল দেখেছেন, কোনো বিভ্রান্তি ছিল নাকি? হাজার হাজার মানুষ, নিউ digha থেকে ওল্ড digha শুধু মানুষের মাথা ছিল। আজকেও দেখবেন এখনো হাজার হাজার যুবকরা এখানে জমায়েত হচ্ছেন। আর কিছুক্ষণ পরে আরও আবার একটা জনবিস্ফোরণ কয়েকদিন আগেই 19শে জুলাই পেয়েছিলেন, হাজার হাজার মানুষ, প্রায় 4 থেকে 5 হাজার বাইক সেদিনকে মিছিল করেছিল রামনগরের বুকে একটি ব্লক নিয়ে। আবার একটি ব্লক নিয়ে আজকে জমায়েত হচ্ছে। আমাদের প্রতিবাদ চলবে, ভাষা আন্দোলনের প্রতিবাদ চলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়গান চলবে, জয়ধ্বনি চলবে।
না, দলীয় কর্মসূচি মমতা ব্যানার্জি ঘোষণা করছেন, তার নির্দেশে আমরা রামনগর একে আজকে আমাদের নেতৃত্ব হয়েছে মিছিল, আর অখিলবাবুর নেতৃত্ব হয়েছে, রামনগর ব্লক 2 হয়েছে। সেটা তো অসুবিধা নেই, কিছু সবাই করতে পারে, আমাদের দলের নির্দেশ সবাই পালন করতে পারে, তাতে গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমার মনে হচ্ছে না কিছু।
আপনারা মঞ্চ থেকে বলছেন dighaটাকে লুটপাট করা হয়েছে, রামনগরে ভূমিপুত্র চাই, এবং আগামী যে গত যে লোকসভা গেছে সেই লোকসভা ভোটে তিনিই নাকি বিরোধীদেরকে সুযোগ করে দিয়েছেন, এমনকি অর্থের বিনিময়ে, এমনই অভিযোগ উঠল মঞ্চে বক্তব্য থেকে। সেটা কিভাবে দেখছেন?
এটা আপনারা সবাই দেখেছেন যে 2024 সালে লোকসভা নির্বাচন হয়েছিল, তাতে কিভাবে তারা প্রচার করেছেন। আমি যদি একটা উদাহরণ দিই, আমাদের দহদায় তারা একটা মিটিং করেছিল, আমাদের অঞ্চলে একটাই মিটিং অখিলবাবু করেছিলেন, সেখানে যে ব্যানার ছিল তাতে কিন্তু অখিল উত্তম বারিকের নাম ছিল না এবং তিনি তার নামই উচ্চারণ করেন। তিনি একটাই তিনি বলেছেন যে মমতা ব্যানার্জি মনোনীত প্রার্থীকে ভোট দিতে হবে, তাই তার নাম উচ্চারণ করেন। তারপরে কী হয়েছে ভাবুন। আর তার সারা রামনগর জুড়ে কোথাও কি কটা তিনি মিটিং করেছেন, সমস্ত মিটিং যা করেছে আমরাই করেছি এবং উত্তম বারিক করেছেন। তাই সেখানে পরিষ্কার যে তিনি চাইছেন না উত্তম বারিক জিতুক এবং তার যে যোগসাজশ আছে কাঁথির সঙ্গে, কাঁথির যে মির্জাপুরের সঙ্গে যোগসাজশ, এটা পরিষ্কার বোঝা গেল যে তুমি আমাকে লোকসভা ছেড়ে দাও, আমি তোমাকে রামনগর ছেড়ে দেবো। এই হচ্ছে তাদের যোগসাজশ।
তাহলে তো তৃণমূল বিজেপি সেটিং, এটা মনে হচ্ছে।
না, তৃণমূল বিজেপি সেটিং নয়, এটা হচ্ছে তাদের ঘরোয়া একটা সেটিং। মানে যেহেতু একই ঘরের লোক, একই ভাইরা ভাই ছেলে এবং ভাইরা ভাই মানে দুজনই আছে, অখিলবাবু এবং শিশিরবাবু তো দুজনই দুই ভাইরা ভাই, তো সেখানে তাদের সেটিং হতে পারে, সেটা সে লোকে বুঝতে পারছে
তিনি এলাকার বিধায়ক, আপনাদের সঙ্গে সহযোগিতা করছেন না, আলোচনা করছেন না, এমনই অভিযোগ উঠল।
না। আমরা তো আগেই আপনারা দেখেছেন যে তার নেতৃত্বে আমরা চলতাম এখানে, আগে দেবব্রত দাসের নেতৃত্বে চলতাম, তাহলে তিনি মারা যাওয়ার পরে আমরা তার নেতৃত্বে চলতাম আমি। কিন্তু তিনি আমাদের যোগ্য মর্যাদা দিচ্ছেন না এবং আপনারা সবাই দেখেছেন যে যারা পুরনো কর্মী তাদেরকেও মর্যাদা দিচ্ছে, যারা লুটেরা, যারা মেয়েদের নিয়ে ব্যবসা করছে, দীঘাতে লুট করছে, যারা হোটেল দখল করছে করে বসে আছে, যারা ব্যাংক ডাকাতি করেছে, যারা ঠিকাদারি কাজ করে চুরি করে ঠিকাদারি করে, এইসব লোককে তার তিনি মদত দিচ্ছেন। এবং নতুন নতুন ছেলে যারা বাইরে থেকে এসছে, কেউ অন্ধ্র থেকে আসছে, কেউ উড়িষ্যা থেকে, তাদেরকে গুরুত্ব দিচ্ছে।
তারাই তো আপনার দলের লোক।
তারা দলের লোক হতে পারে, তো কীভাবে দলের লোক আমরা জানি না। আমরা 2021 সালে তাদেরকে দেখেছি, তারা প্রাচীরের বসেছিল। এই অখিলবাবু নির্বাচনে 2021 সালে হয়েছিল, তারা কিন্তু প্রাচীরের বসেছিল। আর তারা লোকসভায় আবার আমাদের বিরুদ্ধে তারা গোপনে ষড়যন্ত্র করেছে। তো তারা কী করে দলের লোক বলবো আমরা? তাদের কিন্তু তিনি চলছেন, তিনি জানেন সেটা।
এটা তো দল।